আমাকে কেউ তো video করে দাও না একটু। এই হচ্ছে আমার শাড়ি, এই হচ্ছে ফাইনাল ইয়ে। শাড়ি পরলে একটু রোগা রোগা লাগে কি? হ্যাঁ, এই শাড়ি পরলে একটু রোগা রোগা লাগে,
একদম ছিলিম ছিলিম লাগে।
ছিলিম, আচ্ছা ছিলিম লাগে। চুলটা ঠিক আছে?
হ্যাঁ, এখনো পর্যন্ত ঠিক আছে। আর ফুলগুলো, ফুলমালার অবস্থানগুলো এখনো পর্যন্ত মোটামুটি ঠিকই আছে।
আরে কি করেছে বলো তো, তিনটা কাটা নিয়েছি, নিয়ে ঘ্যাট ঘ্যাট করে তিন জায়গায় মেরেছি, মেরে ফুল দিয়ে পেঁচিয়ে দিয়েছি। আমার ইচ্ছা ছিল জাস্ট ব্যানানা ক্লিপ দিয়ে জাস্ট মেরে দেবো, তারপর ভাবলাম যে না, সবাই এত সুন্দর সাজছে, আমি একটু তাহলে সবাই করি। দেখি আমার ছোনাটা, এসো এসো না, এসো এসো, একটু এসো।
মুখটা মোচ, এটা নিয়ে নে, মুখটা মোচ। এদিকে আঙুল চিপটাবে তো,
এই যে এই যে এই যে আমার সোনা, খেয়েছো তুমি? ওরে বাবা, আমি পড়ে যাবো।
মুখে জলে যাবে।
হাসিটা দেখেছো? বলো আমি খেয়েছি বলে দাও।
আমি খেয়েছি আইসক্রিম।
ও আইসক্রিম বিরিয়ানি খেয়েছো? ও বিরিয়ানি খেয়েছে? এসো না, আয় না একটু, আয় একটু আয়। এই যে সোনাই, দুইজন ব্ল্যাক ব্ল্যাক। ওরে বাবা, ওরে আরেকজন বসেই গেল। হাই করে দাও সবাইকে, নমস্কার করে দাও।
হাই।
নমস্কার। হ্যাঁ চলো তাহলে আমি একটু বাইরে যাই, ঠিক আছে?
হ্যাঁ, তুমি ওখানে থাকো, আমি এদেরকে ঘুম পাড়াচ্ছি।
বাইরে যাই আমি। হ্যাঁ ঠিক আছে, ঘুম পাড়ো। এই যে দুষ্টু একটা দাদা, এই যে দুষ্টু একটা দাদা।
ওদেরকে খাইয়ে দিলাম যার জন্য 5টায় উঠেছে, স্কুল থেকে এসেছে ডাইরেক্ট। আঙুল চিপটে যাবে শোনাই মনে আঙুল চিপটে যাবে।
এই আমি বাইরে যাচ্ছি। হ্যাঁ দীপা ডাকে না, এসো এসো এসো। অনেকে দৌড়াদৌড়ি, শুধু ডাকলে দেখবে। হ্যাঁ এসো না, এসো না, এসো না, এই যে এই যে এই যে এই যে। শুধু দৌড়ে দৌড়ে ঘুরে সব দেখছে। চোকার উল্টো করে বসে আছি, অবস্থা দেখ। নেই ভালো না, মাথায় কোনো টেনশন নেই, যেমন ইচ্ছা সাজো। চোকার মানে এই দিকটা উপরে পরিয়ে দিয়েছি আর এটা নিচে। এখন বৌদি ঠিক করে দিল, চুলফুল শেষ।
অ্যানিভার্সারি কার, আর বসে আছি আমরা কোথায়? ওরা বাইরে ফটো তুলছে, তাও আমাদেরকে বলতে পারছে না যে তোমরা ওঠো। এই দেখো আমরা বসে আছি আর ওরা এই পাশে ফটো তুলছে। এই না, এদিকে এদিকে এদিকে, এই না, এই না, এখানে মুছে দাও, এখানে মুছে দাও, এসো না, এখানে মুছে দাও। আরে হয়েছে, এসো আমার কাছে এসো। আরেকজনকে এই ডেকে আনলাম এতক্ষণে, তাও ফটো তুলতে চাইছে না।
আমি হাফ কক হয়ে গেছি, হাফ কক হয়ে গেছি, চোখে ঘুম চলে এসেছে।
ঘুমালে হবে? চলো দুটো ফটো তুলি।
দারুণ হয়েছে, এক কথায় একটাই কথা বলবো, দারুণ হয়েছে।
হ্যাঁ সত্যি,
যার চয়েসই হোক আর যেখান থেকেই নিয়ে থাকো, অসাধারণ, আর হয় না এরকম হবে না। এই একটাই কথা আমি বলে দিলাম।
যা, হ্যাঁ একদম সত্যি।
যখন ও ঢুকেছে ফার্স্ট দেখেছি আমি, তখনই বলে একদম সেরা, এরকম হবে।
তো এখন কাকাবাবুর সাথে কথা বলছে, নিজেকে নিজে পুরো ইনসাল্ট করছে, মানে সেলফ ইনসাল্ট যাকে বলে। বলছে আমার চুল পড়ে যাচ্ছে, আমার ফটো ভালো ওঠে না, এই সেই, তুলছেই না সেই, মানে বাটা সাজিয়ে বলতে হচ্ছে আসো আসো ফটো তুলবো তবে তুলছে। এই আবার বলবে কিছু?
আর কিছু বলবো না।
আর সোনাই পুপাই ঘুমিয়ে গেছে, এখন আমাদের সময়, এখন আমরা একটু ফটো।
ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দুটোকে খাওয়ালাম, খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আমি আমার নিজের ঘুম এসে যাচ্ছিল, ওদের ঘুম পাড়াতে গিয়ে আমার ঘুম এসে যাচ্ছিল। তা বলতে যাই চলো ফটো তুলবে, এনার্জি লাগছে না। সকালবেলা উঠে ফার্স্ট ট্রেন ধরতে হবে, আবার 4টের সময় ফার্স্ট ট্রেন আছে, তার প্রিপারেশান আমি এখন থেকে করছি। 10টা বেজে গেছে, একটুখানি খাবো।
তুমি ঘুমাবে না সোনা?
এখন হলে 11:30 বেজে গেছে, আর মোটামুটি সবাই এসছে। সত্যি এত ভালো লাগছে, আর সবচেয়ে বেশি ভালো লাগছে যে বোন অর্পণ খুবই আনন্দিত, মানে আজকের এই দিনটা সেলিব্রেশন অনেক দিন ধরে প্ল্যান একটা ছিল যে একটা এত সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করেছে, তার উপর সবাই এসছে, সবার সাথে আলাপ হলো, খুব সুন্দর সুন্দর সন্ধ্যের পর থেকে সময়টা কাটলো। তো এবার যাচ্ছি, কাকিমা বলছে চলো খেতে, তো এবার যাচ্ছি খেতে। আর সোনাই বাবা তো ঘুমিয়েই আছে, তো এবার বৌদি যাবা, মানে আমরা হচ্ছে লাস্ট ব্যাচ, তো আমরা এখন যাই একটু খেয়ে নিই। তার আগে তো ও আমার জন্য একটু কি গুলো মকটেল জানি না, তো সে বানিয়ে আনলো
মকটেল, শরবত বলো, বাংলায় বলো শরবত খেয়েছি, ঠান্ডা পানীয় খেয়েছি।
শরবত, হ্যাঁ সে ওই এনে দিল, খেলাম, ভালো লাগছে। বেচারার সময় হচ্ছে না, শুধু ঘুরে ঘুরে। লাস্ট ব্যাচ আমাদের জন্য ফাঁকা পড়ে আছে, জল আনতে গেছে, বলছে তোমরা কোথায় বসবে না, রাত্রে চলে যাবে সব বন্ধ করে। আমরা এবার যাচ্ছি খেতে, সবাই বসে গেছে।
চলো বন্ধু। আচ্ছা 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 আচ্ছা, দিয়ে দাও সাইড করে। সবাই ঘরের ব্যাচ বসছে এখন।
সবাই বসে গেছে, ওইদিকে বৌদিরাও বসে গেছে। একটা একটা তো আমরা বসে গেছি খেতে। আর মাত্র দিয়ে গেল তোপসে ফ্রাই আর চিকেনের একটা পকোড়া টাইপের স্টার্টার, জাস্ট অসাম খেতে।
স্টার্টারেই চারটে তোপসে ফ্রাই, চারটে তোপসে ফ্রাই চলে গেল।
ভাতের একটা আইটেম ছিল, ভাত, ডাল, মাছ, কাতলার একটা আইটেম ছিল, তো সেগুলো আর নিলাম না, ডাইরেক্ট বিরিয়ানি, মাটন কষা দিয়ে চলছে।
ওখানে দাও একবার। এটা দাও।
তুমিও ভাত নাওনি? আর একটা থেকে একটা আইটেম আর দুর্দান্ত হয়েছে। জেনারেলি আমি না মাটন বিরিয়ানি অতটা ভালোবাসি না, কিন্তু মাটনগুলো জাস্ট কি দারুণ হয়েছে বলো।
মাটনটা আলাদা করেছে, মাটন কষা করেছে, আর বিরিয়ানিটা প্লেন বিরিয়ানি করেছে।
মাটন কষা। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছে পান খাবে। বৌদি তুমিও পান খাবে? তাহলে আমিও খাবো নাকি?
এই মুখে আগুন পান হয় না তোমাদের?
মুখে
মুখে আগুন পান হয় না?
মুখে আগুন।
না, ওটা প্র্যাকটিস করে, ওটা ভালো চলবে। এখানে থাকলে সুবিধা, বাড়িতে কেন ভিড় করবে না? বৌদি প্যাক হবে কটা? দুটো ছটা প্যাক হবে? তাহলে আমার একটা সুন্দর করে প্যাক করে দিন ছটা। কি কটা দেবো?
দুটো
এটা ঢুকে দেবো।
ঢুকে দাও, দাঁড়া। যে মিষ্টি খাচ্ছে।
দারুণ দারুণ।
চলো, আমার সোনা দুটো ঘুমিয়ে আছে, সেই 6টার সময় উঠেছে বলো।
তুলতে হবে এবারে।
এখানে বোনের গিফট রয়েছে একটা, মিস হয়ে যাবে, দিয়ে দাও তো।
ওটা নিজেদের নিতে হবে।
আমাদের সোনা সোনু এখনো ঘুমায়নি, 12টা 12:30 বেজে গেছে বলো। এসো না সোনা, এসো না, তুমি ঘুমাবে না? তোমার জামাটা কি সুন্দর।
সবসময় রাত্রি দুটো আড়াইটে বেজেই যায় এডিটিং করতে করতে।
সেটা তো হবে, হ্যাঁ।
সকালবেলা আবার 5টায় উঠে পড়ে টিফিন তৈরি করে স্কুল নিয়ে যাওয়া।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বোনের এদিকে সব যত গিফট আছে সেগুলো একটু প্যাকিং চলছে, কারণ এগুলো সব বাড়িতে বাস করতে হবে।
ঘুমাবো 6 ঘন্টা কন্টিনিউ।
আর এখানে একটু গল্প করছে।
ওদের 6 ঘন্টা ঘুম
ও যে ঘুম থেকে ওদেরকে এরকম ওকে তুলে নিয়ে যায় না স্কুলে, আমার এত খারাপ লাগে। মানে কাছাকাছি বাড়ি থাকলে আমি বলতাম যে আমি এসে থাকছি। হ্যাঁ, সিরিয়াসলি, কাছাকাছি বাড়ি থাকলে আমি বলতাম ওকে ঘুম থেকে তুলো না, আমি এসে পাশে বসে থাকি, শুয়ে থাকি, তুমি ততক্ষণে দিয়ে চলে এসো।
কি করবো বলো,
নেহাত কাছাকাছি বাড়ি থাকি না বলে আমার খুব কষ্ট লাগে তুমি ওকে টেনে তুলছিলে।
সবাই বলে বুপাইকে, সবাই বলে যে কি কষ্ট লাগে দেখলে।
আর ওর কিন্তু এই করে করে শরীরও খারাপ হয়ে যায়।
কষ্ট হয় না।
অর্পণ আমরা এখানে থাকছি, ঠিক আছে?
তুই বললাম মাঝখানে দুটো ঘন্টার জন্য এটা তুলে নিয়ে গিয়ে ওখানে শিফট করতে করতে না, শিফট করতে করতে নাহলে আন্টি একা বেরোতে অসুবিধা হয়ে যাবে, আমাদের সাথে চলো।
হ্যাঁ, বেরিয়ে যেও। হ্যাঁ, আমার ছেলেরও তো অফিস।
আর 6টা বেজে গেলে প্রচুর ভিড় হয়ে যাবে,
না,
আমার অসুবিধা মানে আমি তো ওখান থেকে আবার হাওড়া করে আসানসোল যাবো একদম।
দুর্গাপুর যাবে।
আমার সুবিধা হবে, ওদের সাথে চলে যাবে।
আমি অফিস ব্যাগ রেখে এসেছি, আমার ইউনিফর্ম সব বাড়িতে। আমাকে উইদাউট ফেল আমাকে 4টে ধরতেই হবে, মানে আমি 3টে 15-র মধ্যে আমি গিয়ে প্ল্যাটফর্মে আরামসে বসে থাকবো। সকালে সূর্যটা দেখবো, ওদিকে একদম একটা সুন্দর মৃদুমন্দ বাতাস বইবে, একদম সাথে ব্রহ্মযোগ, খাওয়া দাওয়া হজম হবে।
অর্পণের হাসিটা সত্যি।
একটু স্প্রাইট নিয়ে নিয়েছি, এক ছোট বিসলারি এক্সট্রা নিয়ে আর স্প্রাইট নিয়ে নিয়েছি।
স্প্রাইট,
এটা স্প্রাইট আছে।
ও
ওটুকু ছেলে মকটেল পার্টি ওখানে হচ্ছিল না, সেই ইয়েতে শরবতের ওর বেশি করে যেটা আছে ওটাকে একটু নিয়ে নেয়। বললাম ভাই হজম হয়নি, এখন আপনি খাচ্ছি।
খুব ভালো লাগলো
পারো তুমি,
আর
অর্পণ, তোমাদের
সত্যি
মাংসটা এত ভালো হয়েছে রান্না,
আতিথেয়তা ভীষণ ভালো লাগলো।
সত্যি সত্যি
সবচেয়ে ভালো হয়েছে যেটা তুমি যে ডিসিশনটা নিয়েছো না, যে বিরিয়ানি প্লেন হবে, ভাতের সাথে কেউ বিরিয়ানি পছন্দ করে জন্য একটুখানি বিরিয়ানি একটুখানি
হয়েছে রান্না বান্না,
ডিসিশনটা খুব ভালো করেছো, খুব ভালো
টেস্ট হয়ে গেছে।
ও অ্যারেঞ্জমেন্টও খুব সুন্দর হয়েছে।
করেছো। আমি অ্যাপ্রিসিয়েট, আমি খেতে খেতেই বললাম এটা খুব
হ্যাঁ,
এটা রুমটা ভাড়া।
ভালো ডিসিশন।
তো আমরা রুমে চলে এসেছি। রুম বলতে জাস্ট রাতটা কাটাবো, আমরা আর বাড়ি যাইনি। সবাই বলছিল যে বাড়িতে চলো, কিন্তু কি বলতো আমরা ফার্স্ট ট্রেন যেটা 4টে না 4:30 রয়েছে সেই ট্রেনটা ধরবো। তো তার জন্য আমরা বলেছিলাম জাস্ট লজে থেকে যাব। তো কোনো মতে জাস্ট 3-4 ঘন্টাটা কাটিয়ে আমরা সামনেই, যেহেতু স্টেশনের সামনেই লজটা রয়েছে, হেঁটেই জাস্ট স্টেশনে চলে যেতে পারবো। তো বোন আবার সে পুরো অ্যারেঞ্জ করে দিল, সেই এসি রুম টুম সব সুন্দর। তো আমরা এখানে রয়েছি, এখানে সোনাই ঘুমাচ্ছে, এখানে মিশমি আন্টি মোবাইল দেখছে, আমি আর আন্টি শুয়ে শুয়ে এডিট করছি, video দেখছি, ফটো দেখছি,
চলো একে সাইড দিয়ে দাও, দাদা লাগে। এই তুই পাতাকে দয়ের মতো শুয়ে আছিস কেন রে?
ঘুমিয়ে পড়ো। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা video নিয়ে। তো আজকের জন্য টাটা।